দুধটা নিয়ে এসেছি, মেরে নিচ্ছি। পাটিসাপটা করব। দুধটা জাল দিয়ে ক্ষীর করে নেব। পাটিসাপটা করার জন্য আমি মিক্সিতে চাল বেটে নিয়েছি, সামান্য লবণ দিয়েছি, আর ঠিক চাল গুঁড়োটা আমি এইভাবে করেছি, লবণ দিয়েছি, সাদা তেল নিয়েছি, একটা বেগুন নিয়েছি, বেগুনটা দিয়ে আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এটা দিয়ে আমি ক্ষীরের পাটিসাপটা করব। এখানে ক্ষীর নিয়েছি, ক্ষীর দিয়ে দেবো আমি এখানে।
আমি
এইভাবে আমি পাটিসাপটাগুলো করে নেব। এটা ক্ষীরের পাটিসাপটা। পাটিসাপটা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
ব্যবসা সামলানো কি এতটা সুলভ?
আবার একটা তেল ব্রাশ করে নেব, করে আমি এইভাবে করে নেব। এটা আমি গুড় নারকেলের পাটিসাপটা করছি।
প্রথম জয়ের স্বাদ আমি পড়ার পরে পেয়েছি মা। এই কদিনে আমি তোর কাছে যা অপরাধ করেছি,
এটা রেডি।
আমাকে ক্ষমা করে দিস কেমন?
এটা আমি নারকেলের দিয়ে করছি, আবার বলবো নারকেলের পুর দিচ্ছি। এটা
আমি তো
নারকেল দিয়ে পাটিসাপটা রেডি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখে কেমন লাগলো বলবেন, ঠিক আছে? ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, দু প্রকার রেডি।